নমস্কার বন্ধুরা, আমার চারুকলা with himu চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমার এই ছোট্ট প্রচেষ্টার একটি সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরার আপ্রাণ চেষ্টা করেছি। ভিডিওটি কেমন লাগলো সেটি আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এভাবেই আরও নতুন ডিটেলস ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি খুব শীঘ্রই একটি ডিটেলস ভিডিও আনতে চলেছি। আমি এটি বানিয়েছি কটন থ্রেড দিয়ে, অর্থাৎ যেটি দিয়ে সাধারণত আমরা কাঁথা কাপড় সেলাই করি সেটি দিয়েই আমি এটা রাউন্ড শেপের একটি থালপোশ বানিয়েছি, যেটি ঘরের বিভিন্ন কাজেই ব্যবহার করা যেতে পারে, যেমন ঘর সাজাতে, ঠাকুরের কাজে, যে কোনো কাজেই ব্যবহার করা যেতে পারে। আর এটির সাইজ কেমন হয়েছে সেটা আমি স্কেল দিয়ে ভিডিও লাস্টে দিয়ে দিয়েছি, যাতে সবার বুঝতে খুব সুবিধা হয়। বিদায়, ধন্যবাদ। নতুন আরেকটি ভিডিও আসতে চলেছে খুব শীঘ্রই।